ভারত-পাক সীমান্তে রিপাবলিক আর্নিয়া আন্তর্জাতিক সীমান্তে রয়েছে বড় বড় বাংকার, এলাকাবাসীর জন্য বানানো হয়েছে বাংকার। এক কথায় যুদ্ধের প্রস্তুতি তুঙ্গে। সীমান্তে রয়েছে বড় বড় বাংকার, এলাকাবাসীর জন্য সেই বাংকারগুলো বানানো হয়েছে। ঠিক কি ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু, দেখুন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে আর্নিয়া যে সীমান্তবর্তী এলাকা, সেই সীমান্তবর্তী এলাকাতে। এই মুহূর্তে আমি একটা স্কুলে নিয়ে যাব, যে স্কুলটা ঠিক আর 10টা সাধারণ স্কুলের মতো নয়। কেন আর 10টা সাধারণ স্কুলের মতো নয়? কারণ এই অংশটা একেবারে ভারত পাকিস্তান সীমান্তে, যেখানে লাগাতার বিগত এক সপ্তাহ ধরে লাগাতার 17 বার সিজফায়ার ভায়োলেট করে পাকিস্তানের তরফ থেকে কিন্তু এখানে কোনো রকম প্ররোচনা ছাড়াই যে গুলি, সেই গুলি চালানো হয়েছে। এই যে বাংকারের একটা গেট, সেটা বাংকারের একটা দরজা, এবং এটা হচ্ছে বাংকারে থাকার রুম। এই যে জানলাগুলো, সেই জানলাগুলো পর্যন্ত কিন্তু লোহার যে শিট, লোহার শিট দিয়েও কিন্তু সম্পূর্ণ প্রোটেক্ট করে রাখা রয়েছে। একদম খুবই মাটির তলাতে খুবই ছোট্ট ভাবে কিন্তু তৈরি করা হয়েছে এই বাংকারটা। আরও একটি লোহার দরজা রয়েছে। আমার ভিডিও সঞ্জয় আমার সঙ্গে হচ্ছে, সঞ্জয় আমার সঙ্গে এসো। এটা যে আরেকটা দিক, এটা হচ্ছে আরও একটা ঘর এই বাংকারের। এই বাংকারটা স্কুল, একটি স্কুলের মধ্যে, এবং এই স্কুলের যারা পড়ুয়ারা, যদি কখনো সেরকম পরিস্থিতি হয় যে স্কুল চলাকালীন এই পাকিস্তানি জঙ্গিরা সিজফায়ার ভায়োলেট করে কোনো রকম প্ররোচনা ছাড়াই আবারও ফায়ারিং শুরু করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে পড়ুয়াদের, যারা স্কুলের কর্মীরা রয়েছেন, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন বা যারা সংলগ্ন এলাকার বাসিন্দা, তাদেরকে শেল্টার দেওয়ার জন্য, বাঁচানোর জন্য এই বাংকার ব্যবহার করা হয়। বাইরে থেকে যদি সিজফায়ার ভায়োলেট করে পাকিস্তানি জঙ্গিরা, তারা যদি কোনো ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে ভারতের প্ররোচনা ছাড়াই, সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্কুল পড়ুয়া, সাধারণ মানুষ প্রত্যেককে বাঁচানোর জন্য, সেফগার্ড করার জন্য কিন্তু এই বন্দোবস্ত। প্রতিটা এই ধরনের আচরণ যেগুলো কোনো রকম প্ররোচনা ছাড়াই লাগাতার ইন্টারন্যাশনাল বর্ডারের এপারেও ফায়ারিং করবার মতো যে আচরণ, সেই আচরণকে প্রতিহত করছে, পাল্টা জবাব দিচ্ছে সেখানে সাধারণ মানুষ, তারাও প্রস্তুত। অন্তত ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তের গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে সেই বিষয়টা দিনের আলোর থেকেও স্পষ্ট।
আমরা দেখাচ্ছিলাম ভারত-পাক সীমান্তের আর্নিয়া আন্তর্জাতিক সীমান্ত, সেখানে কিভাবে বাংকারগুলো রয়েছে এবং সেই বাংকার পরিষ্কার করা হয়েছে। আমাদের প্রতিনিধি ভাস্কর আরো বেশ কিছু প্রতিবেদন তুলে ধরেছে, দেখুন।
এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে কার্যত ঢিল ছোড়া দূরত্বে ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্ত। সাধারণ মানুষ তারা যেটা বলছেন যে এবার সময় এসেছে এই পাকিস্তানিদের এই শয়তানিটাকে একটা কঠোর জবাব দেওয়ার। ভারতীয় সেনার সঙ্গে তারা রয়েছেন এবং ভারতীয় সেনা তারা পাকিস্তানকে প্রত্যুত্তর প্রতিদিন প্রতি মুহূর্তে ঠিক যে ভাষাতে পাকিস্তান বুঝতে পারবে সেই ভাষাতেই দিচ্ছেন। এবং সাধারণ মানুষ তারা এই মুহূর্তে নিজেরাও নিজেদের মতো করে প্রস্তুতি শেষ করছেন। এটা একটা বাংকার, একদম মোটা লোহার যে শিট, সেই শিট দিয়ে বানানো হয়েছে দরজা। আমার ভিডিও জর্নালিস্ট সঞ্জয়কে বলবো, সঞ্জয় আমার সঙ্গে এসো। এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলেই কিন্তু আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে কিন্তু থাকার একটা বন্দোবস্ত রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুক্ষণ আগেও আমরা দেখছিলাম যে এই বাংকারগুলোকে পরিষ্কার করে রাখার যে কাজ, সেই কাজ স্থানীয়রা করে রাখছেন। কারণ যে কোনো মুহূর্তে পাকিস্তানের তরফ থেকে কোনো প্ররোচনা ছাড়াই যেভাবে সিজফায়ার শুরু করা হয়েছে, বিগত 7 দিনে 17 বার সিজফায়ার ভায়োলেশন করা হয়েছে, সেই জায়গায় তারা মনে করছেন যে যে কোনো দিন প্রয়োজন পড়তে পারে, সেই কারণে আগাম তারা প্রস্তুতি নিয়ে রাখছেন। এই মুহূর্তে আমি যে বাংকারটাতে রয়েছি, এই বাংকারে এটি একটি ঘর, একদম চিরাচরিত বাংকারের রীতি মেনেই মোটা লোহার বা মোটা স্টিলের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার দিয়ে এই জানলাগুলোকে প্রোটেক্ট করে রাখা রয়েছে। ঘরের মধ্যে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি নিয়ে রাখা হচ্ছে। একাধিক থালা বাসন দেখতে পাচ্ছি, একটি ছোট পোর্টেবল গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছি, খুব প্রয়োজনীয় যে থালা বাসন, সেই থালা বাসন একটা ট্রাঙ্কে রয়েছে, আরও নানান জিনিসপত্র রয়েছে, ছোট একটি হিটার রয়েছে, যাতে যে কোনো মুহূর্তে যদি এই বাংকারে আশ্রয় নিতে হয় সাধারণ মানুষকে, তাহলে প্রয়োজনীয় যে সমস্ত বিষয়, সেই বিষয়গুলো যেন বাংকারে প্রস্তুত থাকে। বাংকারটা পরিষ্কার করে রাখা হয়েছে। বারবার করে সাধারণ মানুষ তাদের সঙ্গে কথা বলছি। একমাত্র বাংলা সংবাদ মাধ্যম হিসাবে ভারত পাকিস্তান সীমান্তের এত কাছে গ্রাউন্ড জিরো থেকে শুধুমাত্র রিপাবলিক বাংলায় আমরা যে ছবিগুলো তুলে ধরছি, যেভাবে সাধারণ মানুষ তারা আমাদেরকে বলছেন যে আর কতদিন এভাবে চলতে পারে, বারবার ভারতের থেকে কোনো প্ররোচনা না থাকা সত্ত্বেও পাকিস্তান সিজফায়ার ভায়োলেট করে, কোনো স্কুল ক্ষতিগ্রস্ত হয়, কখনো বা এই ধরনের যে সেফ হাউস, এই ধরনের যে বাংকার, সেই বাংকারগুলোতে এসে সাধারণ মানুষকে নিজের সমস্ত কিছু ছেড়ে রেখে আশ্রয় নিতে হয়। কারণ এই পাকিস্তানিরা, এই সন্ত্রাসীরা, তারা তাদের এই শয়তানিটা থামাচ্ছে না। এবার সময় এসেছে একটা সবক শেখানোর।
পিওকেতে বন্ধ করা হলো মাদ্রাসা, পালিয়ে যাচ্ছেন মাদ্রাসার শিক্ষকরা, ভয়ে পালাচ্ছেন শিক্ষকরা। পিওকেতে বন্ধ করা হলো মাদ্রাসা, পালিয়ে যাচ্ছেন মাদ্রাসার শিক্ষকরা, ভয়ে পালাচ্ছেন শিক্ষকরা। যে কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে প্রাণ বাঁচানোর জন্য এবার ভয় পাচ্ছেন শিক্ষকরা। বারবার ভারত কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছে, জলপথ আকাশপথ বন্ধ করা হয়েছে এবং সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করার পর, আবার অন্যদিকে ঝিলামের জল ছাড়ার পর কূটনৈতিকভাবে পাকিস্তানের রক্তক্ষরণ শুরু হয়ে গিয়েছে। আর এবার পাক অকুপাইড kashmir, সেখানে বন্ধ করা হলো মাদ্রাসা, ভলে পালিয়ে যাচ্ছেন মাদ্রাসা শিক্ষকরা, তারা রীতিমতো ভয় পাচ্ছেন।
ভয় পেয়ে পালিয়ে যাচ্ছেন মাদ্রাসার শিক্ষকরা। যেভাবে ভারত একের পর এক প্রত্যাঘাত শুরু করে দিয়েছে, যেভাবে প্রতিশোধ নিচ্ছে ভারত, তাতে ভয় পাচ্ছে পাকিস্তান। তাদের হাঁটু কাঁপছে, তারা থরথর করে কাঁপছে এই কঠিন পরিস্থিতিতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।